মানুষের চিন্তা যদি সঠিক হয় তো আল্লাহ বলতেছেন আমাদের নবীজির মাধ্যমে, লাতাফাক্কুরু সাআ, সামান্য সময় চিন্তা করা, খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা আও সাবঈনা সানা, 60-70 বৎসর অনাবরত ইবাদত করার চেয়েও উত্তম হইল সামান্য সময় সঠিক চিন্তা করা। মানুষের চিন্তা ক্ষমতার এত দাম দিতেন না। চলেন আরেকটু দেখাই, যেই মানুষটাকে আল্লাহ দুনিয়া উঠায়া দিয়া দিলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, দুনিয়ায় যা কিছু আছে সব মানুষের জন্য তৈরি। আল্লাহ নিজে বলতেছেন আমি সব তোমাদের হাতে উঠায়া দিয়া দিলাম। শুধু দুনিয়া দেন নাই, আখেরাতটাও আমাদের জন্য তৈরি করছেন। দুনিয়া ওয়াল আখিরা, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা। এক প্রশ্নের উত্তরে আল্লাহ বলছেন, মানুষকে যখন আল্লাহ তৈরি করার সিদ্ধান্ত নিছেন আর কমপ্লিট হয়ে গেছে, তো ফেরেশতারা আল্লাহর কাছে অনুরোধ করছিলেন, আবেদন করছেন, দরখাস্ত করছেন যে মানুষকে দুনিয়া দিয়া দেন, ওয়াজআল লানা আখিরা, আল্লাহ আখিরাতটা আমাদেরকে দিয়া দেন। আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন না, উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে তৈরি করছি। অকদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে তো আমি হুকুম দিয়ে তৈরি করছি। তো ফেরেশতারা জিজ্ঞাসা করছে, আল্লাহ আপনার সিদ্ধান্ত কি? আল্লাহ বলছে, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, মানুষকে আমি দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। এই জন্য ওলামা একমত হবে বাগার পাড়ার, জিবরিল জান্নাত পাবে না, যদিও কোরআনের হাফেজ ছিল, যদিও কি ছিল না, না ছিল না, ওলামা কি বলে ছিল, নাইলে আল্লাহ রসুলের সাথে দাওয়ার করতো কি করে, কিন্তু সে জান্নাত পাবে না। অথচ একজন হাফেজ কি পাবে জানেন?
ইন্না ফিল জান্নাতি লানাহরা, জান্নাতে একটা লেক আছে, ইউকালু লাহু রাইয়ান, লেকের নাম হলো রাইয়ান। ওইখানে প্রত্যেক হাফেজকে এক একটা করে শহর দিবে। মাদিনাতুম মিন মারজান, মারজান পাথর দিয়ে বানায় দিবে। ওই শহরে ঢুকতে হইলে 70,000 গেট থাকবে। লাহু সাবঈনা আলফা বাবান, প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা থাকবে। ঢুকার সময় 70,000 ফেরেশতা তাকে সেলুট দিবে। শেষ গেট যখন অতিক্রম করবে তো 490 কোটি ফেরেশতা তাকে গার্ড অফ অনার দিবে। শুধু গার্ড অফ অনার দিবে না, সবার হাতে এক একটা উপটোকন থাকবে, আর হাফেজকে দিবে আর বলবে হাদা কেরামাতান লিল কোরআন, এটা কোরআনের মর্যাদা হিসাবে তোমাকে দেওয়া হলো। শুধু একবার দিবে না, যতবার যাবে আর আসবে ততবার দিবে। তো জিবরিলও তো হাফেজ, তাকে কেন দিবে না? তো দুনিয়াও দিলেন, আখেরাতও দিলেন, ওই মানুষটাকে আল্লাহ কেন জানোয়ার বলবে? যুবক ভালো মতে বোঝো, কিন্তু তোমাদের যৌবনের অনেক দাম, যদিও গুগল তোমাদেরকে বুঝতে দেয় না। গুগল তোমাদের দাম গুগলের কাছে নাই, গুগল পাবে না খুঁজা তোমাদের দাম কত। গুগলের কাছে তোমাদের দাম খুঁজলে পাবে না। তুমি গুগলে সার্চ করো এখন আর বলো যুবকের দাম কি, বলো গুগল। গুগল বলবে আমার কাছে অ্যান্সার নাই। গুগলের কাছে নাই, ইন্টারনেটের কাছে নাই, হোয়াটসঅ্যাপ ভাইবারে নাই, ইমোতে নাই। রব্বে কাবার কসম, দুনিয়ার কোনো জিনিসে তোমাদের দাম নাই। আমার কাছে শোনো তোমাদের দাম, বিদায় ভালো মতো বোঝো, কাজে দিবে। তোমাদের দাম অনেক। এই কথার একটা কথা দিয়েই বোঝো, কোন বৃদ্ধকে আল্লাহ জান্নাতে যেতে দিবে না। জান্নাতে যে যাবে সে যুবক হয়ে যাবে। কি হয়ে কি হয়ে যাবে? কি হয়ে যাবে? এই জন্য জান্নাতে যাওয়ার পরে জান্নাতীদের প্রথম প্রশ্ন হবে, মনের ভিতরে প্রশ্ন আসবে, এত মজার জায়গা, যদি মউত হইল তো সাথে সাথে একটা পেপার আসবে তোমার হাতে, ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, কোনোদিন মউত আসবে না। সাথে সাথে মনে প্রশ্ন আসলো, মউত না আসলো যদি বুড়া হয়ে যাই তাইলেই তো মজা শেষ। কি বৃদ্ধ হইলে মজা শেষ না শেষ না? কি কি কও? বৃদ্ধ যতই বলুক যে মনটা জোয়ান, কিন্তু কোনো দিকে তাকাইলেই মানুষ গালি দেয়, কয় বুড়া তো হইলো, খাটাস এখনো ভালো হলো না, বান্দর এখনো বাজ বাওয়া ছাড়লো না, ঠিক না? তো জান্নাতে যাওয়ার পরে দ্বিতীয় চিন্তা আসবে, যদি বুড়া হয়ে যায়। এক ফেরেশতা স্লোগান দিবে, আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আবার একটা প্রশ্ন আসবে, জীবন পাইলাম, যৌবন পাইলাম, যদি অসুস্থ হয়ে গেলাম? তো তৃতীয় ফেরেশতা ঘোষণা দিবে, আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না। তো চতুর্থ প্রশ্ন আসবে, চতুর্থ প্রশ্ন আসবে যে ঠিক আছে, জীবন আছে, যৌবন আছে, সুস্থতা আছে, যদি মাল না থাকে? কি মাল বোঝেন? ঢাকায় ভাষা বলবো, পাত্তি যদি না থাকে, পাত্তি, তাইলেও তো জীবন বেকার, ঠিক না? কি কও? সব আছে, কিন্তু যাবে কি নাই? মানি নাই, মানি, তাইলেও জীবন বেকার, ঠিক না? তো চতুর্থ ফেরেশতা ঘোষণা দিবে, আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না, সম্পদ বাড়বেই। তো যেটা বলতেছিলাম, যুবকের দাম হিসাবে জান্নাতে কি হয়ে যাবে? কি কি? তাইলে বোঝো যুবকের দাম কত। জান্নাতে এন্ট্রি হইতে হইলে কি লাগবে? যৌবন লাগবে, যৌবন। হায় হায় হায়, এই জন্যই তো জান্নাতীদেরকে আল্লাহ 100 পুরুষের যৌবন শক্তি দিবে। দুনিয়ায় কয়টা? কয়টা? একটা লই তো তোমরা পরেশান, ঠিক না? 14 তারিখ আইলে মাথা নষ্ট, ঠিক না?
কি কও? কি অলংকারে নিয়ে খাওয়ায়, আবার পার্সেলও দিয়া দেয়। অলংকার চিনো? চিনো অলংকার? না না চিনে না। চিনেন না? না, অনেকে কয় চিনে না। যশোরের অলংকার চিনেন না? সব খাওয়ার হোটেলই তো এখানে, ঠিক না? হোটেলে নিয়ে খাওয়ায়, আবার পার্সেলও দিয়া দেয়, ঠিক না? তারপরও তো চেহারা দেখলে মনে হয় সবই স্যাক খাওয়া। কি রাগ হয়ে গেল? হ্যাঁ, আমি বলি না, আবার খালিও না কিন্তু। আমার চোখ খারাপ, চোখ দিয়া দেখলে বোঝা যায়। কেননা চোখটা তো আল্লাহ বানাইছে। কে কে বানাইছে? কয়টা ক্যামেরা জানো? দুই চোখে 26 কোটি ক্যামেরা। এইবার বোঝো আমি কেমন দেখি। এই জন্য চেহারা দেখলে মনে হয় অধিকাংশই 99.99 জনই শেখ খাওয়া। কি 99 পয়েন্ট? জান্নাতে 100 পুরুষের যৌবন শক্তি দিবে। জান্নাতে 14 তারিখ ডেলি 100 বার হবে, 100 বার। ভালো মতে বোঝো যুবক, 100 বার 14 তারিখ হবে জান্নাতে ডেলি। কেননা 100 বার ডেলি ব্যবহার করবে। কয়বার? মনে হয় বোঝেন না, ফিডার খান তো কোত্থেকে বুঝবেন। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আয় দেখা যায় আল্লাহ কেমন কোয়ালিটি বানায় রাখছে। হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া বানাইছেন, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাপ পর্যন্ত সাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। কালকে 10 টাকার কাফুর কিনো, সাদা সাদা একটা কাগজের ভিতরে ছড়ায়া, সূর্যটা যখন খাখা করে উঠবে এটার ভিতরে ছড়ায়া দিয়া দূরের থেকে তাকায়া দেখো কয় লক্ষ কালার দেখা যায়। এরকম চেহারার কালার হবে। শুধু শুধু সাহাবায়ে কেরাম পাগল হন নাই, ওই জমানার যুবকরা শুধু শুধু পাগল হন নাই, এই মাদ্রাসার ছাত্রগুলা শুধু শুধু পাগল হয় না। ওই যে দেখো তোমাকে মাঝে মাঝে যুবক বসা আছে মাদ্রাসার, এরা শুধু শুধু পাগল হয় না। তো যেটা বুঝাইতেছিলাম, মানুষ হিসেবে জন্ম নিলেই মানুষ হয় না, সমাজে হয় বটে, কিন্তু আল্লাহর কাছে না।
আল্লাহর কাছে মানুষ হতে হবে, তাইলে মিলবে ওই জান্নাত। কি যেইখানের মজা আর মজা, স্বাদ আর স্বাদ। কোরআনে তিনটা মজার কথা আছে। কয়টা? নেয়ামত তো অগণিত, নেয়ামতের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। সবচেয়ে বড় নেয়ামত যেটা হয়, লাকানাল মউতু লামুতনা, মৌত থাকলে মৌত হয়ে যেত। জান্নাতি কমসে কম সপ্তাহে একবার আল্লাহকে দেখবে। কাকে? কাকে দেখবে? কমসে কম। এরকমও জান্নাতি থাকবে যে ডেলি আল্লাহকে দেখবে। এরকমও জান্নাতি থাকবে যখন মনে চাবে তখনই আল্লাহকে দেখবে। ইন্না ফিল জান্নাতি লাবাবান ইউকালু লাহু বাবুস সালাম, একটা গেট থাকবে যেটার নাম বাবে সালাম, অথবা জানলা থাকবে যেটার নাম বাবে সালাম। ইয়াফতাহ ওয়া ইয়ানজুর, খুলবে আর আল্লাহকে দেখবে। এটা তো সবচেয়ে বড় নেয়ামত। আর জান্নাতের নেয়ামতের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। কিন্তু মজা হইল কয়টা? কয়টা? মা তাশতাহি আনফুসুকুম, যা চাবে তাই মিলবে। এখন মনে চায়, কিন্তু ব্যক্ত করতে গেলে আবার প্যাকেট হওয়ারও ভয় থাকে, ঠিক না? মনে হয় বোঝো নাই। না, যুবকরা বোঝে নাই। মনে চায়, কিন্তু বাড়িতে যায় যদি বলে I love you, হতে পারে বালিয়ারা ধরে প্যাকেট করে পাঠায় দিব। প্যাকেট বোঝো? জব করে পাঠায় দিব। কব বাবন হয়ে চাঁদ ধরতে চাস, ঠিক না? মনে চায় না? জান্নাতে যা মনে চাবে তা মিলবে। দ্বিতীয়, তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটি তোমার। এখন চোখে লাগে, কিন্তু বেশি তাকাইলে জুতা দেখায়, জুতা, ঠিক না? বোঝো, জুতা বোঝো? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। হায় মা তালুদ্দু আয়ুনুকুম। তৃতীয়, আল্লাহ বানায়া লুকায় রাখছে, মাঝে মাঝে সামনে ছেড়া দিয়া তোমাকে অবাক করে দিবে। অবাক কি করে দিবে? দুটা শোনাবো, দুটা। এক সময় জান্নাতে একটা ফল পাঠাবে আল্লাহ, তো জান্নাতি দেখবে এটা তো চোখের সামনে ঝুলতেছে, তো বলবে এটা কি পাঠাইলো? তো ফেরেশতা বলবে কাইটা খায়া দেখ না। তো কাটবে আর জিহ্বায় লাগাবে, তো দেখবে জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের স্বাদ, রং, মজা তিনোটা এটার ভিতরে ঢুকানো আছে। সমস্ত জান্নাতে যত ফল আছে সব ফলের ঘ্রাণ, রং আর কি স্বাদ আল্লাহ একটার ভিতরে ঢুকায়া পাঠাবে। জান্নাতি খায়া হা করে থাকবে, এটা কি? দ্বিতীয় জান্নাতে সৈকত আছে। তোমরা তো বেশি থেকে বেশি গেলে কুয়াকাটা যাও, ঠিক না? কাছে, ঠিক না? কক্সবাজার তো অনেক দূর, ঠিক না? তারপরও যায় মনে হয় মাঝে মাঝে, ঠিক না? আগেরটা বললাম না, কক্সবাজার যে জুতা দেখা আসছে এরকম লোক এখানে আছে। কি জুতা? বার্মিজ জুতা না, সারা বাংলাদেশ যায় না। পানিতে নামে তো বারবার তাকাইছে, তো উঠায় জুতা দেখাইছে, আরেকবার তাকাইলে জুতা। তোর মা বোন নাই, তুই কি তাকাস? তো জান্নাত সৈকত আছে, যাবে, ওইখানে মোজ হবে, ফুর্তি হবে, খাওয়া হবে, দাওয়া হবে, সব আল্লাহ কুদরত দিয়ে করে পাঠাবে। যখন জান্নাতে ফিরতে শুরু করবে তো আল্লাহ পুরা ডানাওয়ালা একটা ওই যে বানায়া লুকায় রাখছে ওইখান থেকে আয়না প্রত্যেক জান্নাতির সামনে ছেড়া দিবে। ডানাওয়ালা, ডানা কাটানা, ডানা কাটা চিনো? মনে হয় চিনে না। ডানা থাকবে কোত্থেকে? যারে সারাদিন মানুষ দেখে ওর কি ডানা থাকে নাকি? কেননা যুবকরা তো এক দুই চোখ দিয়ে দেখে না, দুই চোখের 26 কোটি ক্যামেরা লাগায় দেখে। এরকম যদি হাজার মানুষ ডেলি দেখে, ওর ডানা থাকে কোত্থেকে? জান্নাতেরটা হলো ডানাওয়ালা ডানা, কেউ দেখে নাই, না জিন না ইনসান না ফেরেশতা, আল্লাহ বানায়া লুকায়া রাখছে। ছেড়া দিবে, চোখে চোখ পড়বে, বুকে লাগবে এসে, আর বলবে আনা হুব্বুক আনতা হুব্বি, তুই আমার ভালোবাসা, আমি তোর ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? হায়, 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পড়া থাকবে, কুচি লাগানো থাকবে 3 কিলোমিটার ঘের, সুতার তৈরি না। আল্লাহ নূর দিয়ে সুতা বানাবে, আলো দিয়া না। আলোর ভিতরে হিট আছে, হিট, এটা ধরো গরম লাগবে। নূরে কোনো হিট নাই, নূর থেকে সুতা বানাবে, ওটার থেকে কাপড় বানাবে, ওটা দিয়ে লেহেঙ্গা বানাবে, তোমার মুখের উপরে ঘুরাইতে থাকবে, যেখানে তাকাবা ওইখানে তোমার চেহারা দেখা যাবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, পায়ের রূপ বলছে লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। বলো যার পায়ে এত রূপ আলো, চেহারায় কিরকম আলো। আল্লাহ রসুল হাসির কথা বলছে, লাউ যাহিকা আলা দুনিয়া, আজকে যদি দুনিয়ায় হাসি দেয়, লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, সর্ব দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। মা বোনরা শুনা তো বলবে যে হুজুর তো হুরে গো কাহিনী বলতেছে। দুনিয়ার মা বোনরা যদি জান্নাতি হয় তাহলে হুরদের থেকে 1 লক্ষ গুণ বেশি রূপ হবে। এইবার বলো, যদি হুর হাসি দিলে সারা দুনিয়া আলোকিত হয়ে যায়, তো দুনিয়ার মা বোন যখন জান্নাতে যাবে তারা হাসি দিলে কেমন আলো হবে? আল্লাহ রসুল থুতুর বর্ণনা দিয়েছেন, থুতুর লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। এইবার বাবা যুবক, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? কি চিনো কি? আরে কও না, চুমা চুমা চুমা। যুবকরা আবার রাগ হয়ে যাবে, গাড়ি আটকায় দেয় কিনা। আমরা তো মাঝে মাঝে রাস্তাঘাটে দেখি দুই তিনজনে মিলা নাচ দেখতে থাকে, নাচ গান অথবা ফিল্ম দেখতে থাকে, নায়িকা সায়িকা গায়িকা মডেল মডেল দেখা একজন আরেকজনের খোঁচা দেয়, দেখছো জিনিসটা কিরকম, বাস সাথে সাথে গরম। মজা নিবে কি করে, তো মোবাইলে টাচ করি চুমা দেয়। জিগান জিগান, সত্য না? ওই দিন ঠোঁট পাইলে কেমন হবে? তৃতীয় মজা হলো জান্নাতের, এটা আল্লাহ লুকায় রাখছে।
কিন্তু বানাইতে হবে নিজেকে মানুষের মতো মানুষ। মানুষের মতো মানুষ যদি বানাইতে পারি, শুধু নামদারি মানুষ না, বাগারপাড়ার মানুষ কয়দিন থাকবো এখানে? আজকেও সূর্য বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে বাগারপাড়ার মানুষ সকালে উঠা কেউ আমাকে উঠতে দেখবে না। যদিও আমরা ঘুমের দোয়া না পড়ি, তারপরও ঘুম মানি মৌত। এই জন্য ঘুমের দোয়া হলো বিইসমিকা আমুতু, আল্লাহ তোর নামে মরতে চললাম, উঠাইলে উঠবো নাইলে উঠবো না। আবার দুনিয়াতে শত জায়গা আমার চোখে দেখা আছে, এক রাত্রে মাটির সাথে মিশাইয়া দিয়েছেন। আমি শত জায়গা দেখছি এই দুই চোখে। কোরআনে যত জায়গার কথা লেখা আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অধিকাংশ হয়তো গুনতে হবে কোনোটা বাদ পড়ল কিনা, আমার এই দুই চোখে দেখা আছে। আল্লাহ আমাকে দুনিয়া অনেক ঘুরাইছে। আমি 103টা দেশ দেখছি, আমি 7টা মহাদেশ দেখছি। বৎসরে দুই একবার হয়, অহংকার করে বলতেছি না, দুই বেলার খানা দুই মহাদেশও হয়। হয়তো সকালে এশিয়ায় খাইলাম, দুপুরে যে ইউরোপে খাইলাম। আবার মাঝে মাঝে তিন বেলাও তিন মহাদেশে হয়। সকালে ইউরোপে খাইছি, দুপুরে সকালে এশিয়ায় খাইছি, দুপুরে ইউরোপে খাইছি, রাত্রে যায় আমেরিকায় খাইছি। এরকম বহুতবার হয়েছে। বিদায় আমার কথা ভালো মতে বোঝো, নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে হবে। মানুষের মতো মানুষ বানাইলেই মিলবে ওই জান্নাত, নাইলে না। আর মানুষের মতো মানুষ বানানোর জন্যই আল্লাহ মেহেরবানি করছেন, সদিচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইছেন। আরে সুবহানাল্লাহ বলেন না, সদিচ্ছায় কার ঘরে? কার ঘরে? এর চেয়ে বড় যদি জান্নাত না দিতেন তাহলে এর চেয়ে বড় দয়া করতেন না আল্লাহ। মুসলমানের চেয়েও বড় দয়া আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। হায় হায়।